ড. ইউনূস নিজেই কিন্তু এখন স্বীকার করছেন, এই যে সহযোগী অনেক প্রতিষ্ঠান তৈরি করছেন, এগুলো আমার প্রতিষ্ঠান নয়। উনি ওনার বক্তব্যে অলরেডি স্বীকার করে নিয়েছেন। এই যে 1 কোটি 5 লক্ষ নরনারী গ্রামীণ ব্যাংকের সদস্য, তাদের সাথে তিনি প্রতারণা করেছেন। আমরা কোনো ব্যক্তি ইউনূসের সাথে আমাদের কোনো ব্যক্তিগত ইয়ে নেই, আমরা যাদের বিরুদ্ধে অভিযোগ পাচ্ছি তাদের বিরুদ্ধেই আমরা অভিযোগ দায়ের করছি। বর্তমান পর্ষদ যদি এগুলো যথাযথ কর্তৃপক্ষের কাছে না নিয়ে আসতো, আগেরদের মতো বেরি করতো, তাহলে কিন্তু তারাও এই ক্রাইমের পার্টি হতো। রীতিমতো গৃহবন্দী, অর্থাৎ তার অফিসে বন্দি করে রেখেছিলেন, যে নির্যাতন তার উপর করেছিলেন তা তার ভাষা আমরা বর্ণনা করতে পারছি না, তাকে কোনো কাজ করতে দেননি। এরকম ভিন্ডিকটিভ চরিত্রের মানুষ ছিলেন তিনি। এই প্রক্রিয়ায় আমরা একটা ছোট্ট উদাহরণ দিই, মারা গেছেন, বাকি সবাই ডক্টর ইউনূসের বিভিন্ন প্রতিষ্ঠানে আজকে কর্মরত, অর্থাৎ তার ক্রোনিরাই ওই প্রতিষ্ঠানে ছিলেন। আপনারা আরও জেনে অবাক হবেন যে উনি 11 সালে গেলেন, 2016 পর্যন্ত উনি গ্রামীণ ব্যাংকের ক্যাম্পাসে ছিলেন। আমাদের সামনে আমরা গ্রামীণ ব্যাংককে, বর্তমান পর্ষদ গ্রামীণ ব্যাংককে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নানান সমস্যার সম্মুখীন হচ্ছিল। সেই সমস্যাগুলোকে খতিয়ে দেখবার জন্য একটা কম্প্রিহেন্সিভ অডিট হয়। 2011 সালেও কিন্তু বাংলাদেশের অর্থ মন্ত্রণালয় একটা রিভিউ রিপোর্ট করে, 2013-তে একটা কমিশন রিপোর্ট করে। বিভিন্ন কারণে এই রিপোর্টে সব চলে এসছে, কিন্তু বিভিন্ন কারণে গ্রামীণ ব্যাংকের যে পরিচালনা পর্ষদ, যেহেতু তারা ডক্টর ইউনূসেরই লোক ছিলেন, তারা এটি টেক আপ করেনি। 2021 সালে, 20 সালের পর বর্তমান পরিচালনা পর্ষদ এই দায়িত্বে আসার পর তারা যখন গ্রামীণ ব্যাংককে একটা আধুনিক যুগোপযোগী ব্যাংক হিসেবে নিতে গেল, তারা একটা কম্প্রিহেন্সিভ অডিট করলো। 40 বছরে 1983 সাল থেকে 2023 পর্যন্ত একটা অডিট করলো। এই অডিট করতে যেয়ে আমাদের সামনে এমন সব দুর্নীতির ভয়াবহ তথ্য উঠে আসলো। আপনারা জানবেন, একটা জিনিস বুঝবেন যে যদি আপনার সামনে কোনো ক্রাইম, সেটা 100 বছর আগেও যদি হয়, ক্রাইমের তথ্য আপনার আসে, যথাযথ কর্তৃপক্ষ তথা পুলিশ হতে পারে, আমাদের ক্ষেত্রে দুদক বা কোর্ট হতে পারে, আপনার জানানো কিন্তু আপনার আইনগত দায়িত্ব, আইনগত দায়িত্ব, এটা আপনাদেরকে মনে রাখতে হবে। আমাদের সামনে এই তথ্যগুলো এসেছে 2023-এ এবং আরও তথ্য আসছে, যে কারণে আমাদের পক্ষ থেকে কোনো দেরি হয়নি। বর্তমান পর্ষদ যদি এগুলো যথাযথ কর্তৃপক্ষের কাছে না নিয়ে আসতো, আগেরদের মতো বেরি করতো, তাহলে কিন্তু তারাও এই ক্রাইমের পার্টি হতো। আমরা ম্যানেজ করতে বুঝেছি, যেহেতু এটা উনি কাকে, হয়তো গ্রামীণ ব্যাংক কর্তৃপক্ষকে, সেই সময়ের কর্তৃপক্ষ যেহেতু ওনার হাতে ছিলেন, ওনারই লোকরা ম্যানেজিং ডিরেক্টর ছিলেন, আপনি জানেন যে পরিচালনা পর্ষদরা ওনারই লোকজন ছিলেন, সেহেতু ওনারা এইগুলোকে আপনাদের সামনে নিয়ে আসেনি। আমরা কোনো ব্যক্তি ইউনূসের সাথে আমাদের কোনো ব্যক্তিগত ইয়ে নেই, আমরা যাদের বিরুদ্ধে অভিযোগ পাচ্ছি তাদের বিরুদ্ধেই আমরা অভিযোগ দায়ের করছি। গ্রামীণ ব্যাংক একটি নোবেল বিজয়ী প্রতিষ্ঠান। গ্রামীণ ব্যাংকের কারণেই ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল প্রাইজ পেয়েছেন। তিনি কালকে আরেকটি ভুল তথ্য আপনাদের সামনে উপস্থাপন করেছেন। উনি বলছেন দুটো আলাদা নোবেল প্রাইজ, শান্তির জন্য নোবেল প্রাইজ একটাই, এটা অনেক সময় অনেককে ভাগ করে দেওয়া হয়, তার একটি অংশ গ্রামীণ ব্যাংক পেয়েছে, তার আরেকটি অংশ এর তৎকালীন ম্যানেজিং ডিরেক্টর ডক্টর মোহাম্মদ ইউনূস পেয়েছে। আপনারা, উনি যখন এই কথাটি বলেছেন তখন আমাকে একটু সুপারলেটিভ ডিগ্রিতে বলতে হয়, আপনারা আমাকে এমন একজন নোবেল বিজয়ী ব্যক্তি দেখান তো যিনি ওনার মতো অর্থলোভী, যিনি ওনার মতো ক্ষমতালোভী, যিনি ওনার মতো তার কর্মচারীদেরকে অত্যাচার করেছেন, এমন একজন ব্যক্তি দেখান। আমরা তো ভাই ওনার বিরুদ্ধে যখন কথা বলছি সারা ওয়ার্ল্ড শুনছে, সারা ওয়ার্ল্ড দেখছে, আমাদেরকে তথ্য উপাত্ত ছাড়া কথা বলার কোনো স্কোপ নেই। আমরা যে অভিযোগগুলো দুদকে দিয়েছি আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি, একটি শব্দ বানোয়াট নয়, সব কিছু দালিলিক প্রমাণের মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করছি। আমরা ডক্টর ইউনূসের ব্যক্তি ইউনূসের বিরুদ্ধে নয়, তার যে কর্মকাণ্ড, তিনি তার অবস্থানে থেকে তিনি যেভাবে ক্ষমতার অপব্যবহার করেছেন, তিনি যেভাবে ক্ষমতার অপব্যবহার করে তার পারিবারিক প্রতিষ্ঠান, তার নিজেকে তিনি অর্থ বিত্তে লাভবান করেছেন, সেগুলো দালিলিক প্রমাণসহ এসেছি। উনি কোর্টে যে প্রমাণ করুক, দুদকের কাছে যে প্রমাণ করুক, ওনার সব সত্য, সব তথ্য মিথ্যা। ওনার ইয়ে দেখলাম আমানপুর, ক্রিশ্চিয়ান আমানপুর CNN থেকে ওনাকে ইন্টারভিউ করছে, সেখানে বলছেন আপনার প্রতিষ্ঠান, আপনার প্রতিষ্ঠান। এখন দেখেন ওনারা এত বড় একটা মিডিয়া আউটলেট, তারা কিন্তু রিসার্চ করে আসছেন না। ডক্টর ইউনূস নিজেই কিন্তু এখন স্বীকার করছেন এই যে সহযোগী অনেক প্রতিষ্ঠান তৈরি করছেন, এগুলো আমার প্রতিষ্ঠান নয়। উনি ওনার বক্তব্যে অলরেডি স্বীকার করে নিয়েছেন। আমার বিশ্বাস উনি আমাদের প্রেস কনফারেন্সের পর উনি যেহেতু স্বীকার করে নিয়েছেন এই প্রতিষ্ঠানগুলোর মালিক উনিও নয়, কেউ নয়, উনি এরকম একটা বক্তব্য দিয়েছেন, উনি আবারও স্বীকার করবেন, আবারও জাতির সামনে ক্ষমা চাবেন যে এগুলো আমি করেছি। উনি একটা অভিশাপের কথা গতকাল বলেছেন। ওনার অভিশাপটা কোথায় জানেন? এই যে 1 কোটি 5 লক্ষ নরনারী গ্রামীণ ব্যাংকের সদস্য, তাদের সাথে তিনি প্রতারণা করেছেন।